প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে দেখছেন প্রত্যেককে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল খবর টিভি। প্রিয় দর্শক, বিগত দুই তিন দিন ধরেই কিন্তু আমি বলে আসছিলাম যে ফেব্রুয়ারি মাস জুড়ে আওয়ামী লীগের যে কর্মসূচি দিয়েছে সেই কর্মসূচি তারা আসলে পালন করতে পারবে কিনা। তবে অনেকেই কমেন্ট করে জানিয়েছিলেন যে আসলে ছাত্রলীগ, যুবলীগ বা আওয়ামী লীগ তারা মাঠে নামতেই পারবে না। তো আমি বলেছিলাম হয়তো পুরোপুরি না পারলেও তারা মোটামুটি তারা চালানোর চেষ্টা করবে। তো সেক্ষেত্রে বাংলাদেশের বিভিন্ন জায়গায় লিফলেট বিতরণ সহ ধাওয়া পাল্টা দেওয়ার ঘটনাও ঘটেছে। এছাড়া সবচেয়ে বড় খবর হচ্ছে যে আজকে ছাত্রলীগের হামলায় তিন শিবির কর্মী গুরুতর আহত হয়েছে। কালের কণ্ঠ পত্রিকা বলছে, পিরোজপুরের ইন্দুরকান্দি উপজেলায় বালিপাড়া উপজেলায় নিষিদ্ধ ছাত্রলীগের হামলায় ছাত্র শিবিরের তিন কর্মী আহত হয়েছে। গতকাল শুক্রবার রাত সাড়ে নয়টার দিকে উপজেলার বালিপাড়া ভূমি অফিসের সামনে এ হামলার ঘটনা ঘটে। হামলাকারীরা সবাই ছাত্রলীগের কর্মী বলে জানায় উপজেলা ছাত্র শিবির। হামলায় আহতরা হলেন তরিকুল ইসলাম পঁচিশ, রিয়ান ষোলো ও সাইদুল ইসলাম আঠারো। ইন্দুরকান্দি উপজেলা ছাত্র শিবিরের সভাপতি আশরাফুল ইসলাম বলেন, গতকাল রাত সাড়ে নয়টার দিকে আমরা সাংগঠনিক কার্যক্রম সম্পন্ন করে বাড়ি ফিরছিলাম। পথে আমাদের উপর হামলা করে। তিনি আরো বলেন, সারা দেশে ছাত্রলীগের কর্মীরা মিছিল করার জন্য প্রস্তুতি নিচ্ছিল, তারই অংশ হিসাবে তারা এ উপজেলায় মিছিল করার প্রস্তুতি নিচ্ছিল। আমাদের দেখে তারা আমাদের উপর দেশি অস্ত্র নিয়ে হামলা করে। আহত সাইদুল ইসলাম বলেন, গতকাল রাতে আমাদের তিনজনকে পেয়ে আমাদের উপর হঠাৎ করে দেশীয় অস্ত্র নিয়ে হামলা করে। তারা এর আগে আমাদের ফেসবুকে বিভিন্ন ধরনের হুমকি দিয়ে আসছিল। গত রাতে আমাদেরকে পেয়ে হামলা করলো। ইন্দুরকান্দি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মারুফ হোসেন বলেন, গতকাল রাতে বালিয়াপাড়া একটি হামলার ঘটনা ঘটে। আমরা এখনো কোনো অভিযোগ পাইনি। আহতরা দাবি করেছেন হামলাকারীরা সবাই ছাত্রলীগ। প্রিয় দর্শক, আমরা কিন্তু আগে থেকেই সতর্ক করে বলছিলাম যে ছাত্রলীগ যদি মাঠে নামে তারা কিন্তু ভয়ঙ্কর রূপে নামবে, কারণ তাদেরকে ইতিমধ্যেই নিষিদ্ধ করা হয়েছে। ছাত্রলীগ বাংলাদেশের একটি পুরনো সংগঠন, যার ঐতিহ্য ইতিহাস অনেক বড়। বাংলাদেশে শুধুমাত্র জামায়াত শিবির জঙ্গিদের রাষ্ট্র কায়েমের চিন্তা ভাবনা থেকে এই ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়েছে। আর এই ছাত্রলীগকে যারা নিষিদ্ধ করেছে তারা নিষিদ্ধ করার কোনো এখতিয়ার আছে কিনা সেটাও কিন্তু বিভিন্ন সুশীল সমাজ থেকে প্রশ্ন করা হয়েছে। আদৌ কি ছাত্রলীগকে তারা নিষিদ্ধ করতে পারেন কিনা।
যেহেতু তারা কোনো নির্বাচিত সরকার না কিংবা তাদের কোনো পার্লামেন্টও নেই, তারা একটি গণ অভ্যুত্থানের মাধ্যমে বাংলাদেশের ক্ষমতা তারা দখল করেছে, সেখানে তারা তাদের ইচ্ছে মতো তারা যা খুশি তা করতে পারেন না। তো প্রিয় দর্শক, সেই প্রতিফলনই কিন্তু এখন ঘটছে। আপনারা বিকেলে কিন্তু আপনারা দেখেছেন যে আরেকটি ভিডিও দিয়েছিলাম যে জামায়াত শিবিরকে কিভাবে যুবলীগ মানে দৌড়াচ্ছে এবং পেটাচ্ছে। তো এমনটাই হবে আসলে, ছাত্রলীগ মাঠে নেমে গেলে আসলে ওদেরকে ঠেকানো খুব মুশকিল হবে। কারণ পাঁচই আগস্টের পর থেকে বিএনপি, যুবদল, ছাত্রদল মিলে কিন্তু এই ছাত্রলীগের উপরে অত্যাচার জুলুম করেছে। এখন কিন্তু তারা ঘুরে দাঁড়িয়েছে। ফলে এখন do R die, অর্থাৎ হয় তারা মরবে না হয় তারা বাঁচবে।